হ্যাঁ, ঘুরিতে পারি আমার।
ওই মোড়ের কাছে, মোড়ের কাছে।
হ্যাঁ, না না, হাই স্কুলের কাছে। কি নাম আমার? কি নাম?
চুলকি।
চুন চুনকি। চুনকি কি?
চুলকি।
চুনকি কি মুর্মু?
হুম। বাসকি।
ও, বয়স কত?
বয়স
দেখতে
আমি জানি বললাম।
তো পঁয়তাল্লিশ,
পঞ্চাশ।
পঞ্চাশ, ঠিক আছে। কি কি
পঞ্চাশ।
আমি আমি যাবো এখন, যাবো, চল না একটু পর। কি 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 অসুবিধা হয়েছে?
ওই যে গা হাত বেদনা আর
আর
আর থকানে লাগছে।
দুর্বল লাগছে আর গায়ে ব্যথা, তাই তো?
হুম।
কবে থেকে হয়েছে?
আর মাথা ঘোরাচ্ছে
মাথা ঘুরছে আর
ওই আর এই গা হাত বেদনা।
গায়ে ব্যথা, মাথা ঘোরা, ঠিক আছে। আর খেতে কেমন রুচি? খেতে
এটা তোর কাছে।
ভাত থোড়া খেয়ে তো
মা খেতে খেতে পারছে না?
না, খেতে পারছি না। ওই এবার থকা রোদ রোদেতে তো।
কবে কবে থেকে হয়েছে?
কাল থেকে বেশি।
কাল থেকে হয়েছে।
হুম।
আগে কোনো অসুবিধা হতো? আগে কোনো রোগ ছিল? আগে আগে কোনো অসুখ ছিল?
না, ওই তো ওইটাই আমাদের।
ওইটাই হয় মাঝে মাঝে, হয়নি? বেশ, ঠিক আছে। হাত দেখি, প্রেশারটা চেক করবো, হাতটা দেখি।
ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ ᱵᱚᱱ ᱠᱚᱭ ᱠᱚᱣᱟ ᱱᱟᱦᱟᱜ, ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱡ ᱵᱚᱱ ᱠᱚᱭ ᱠᱚᱣᱟ ᱵᱚᱱ ᱦᱟᱸᱜ ᱟᱨᱦᱚᱸ᱾
হ্যাঁ।
তাহলে তোমার নাম হয়েছে চুনকি বাস্কি, তাই তো? পঞ্চাশ বছর বয়স, ঠিক আছে। তোমার লস খেতে রুচি নাই, শরীর দুর্বল লাগছে, মাথা ঘুরছে, তাই তো?
হুম
আসলে তোমাদের খুবই পরিশ্রম হয়নি কাজে?
হুম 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 তাই তো একবার যে হতে ইয়ার কাছে কাজে।
গ্যাস হয়? গ্যাস
গ্যাস হয় না।
গ্যাস হয় না?
বলে বলে।
একটা গ্যাসের ক্যাপসুল হবে, সিরাপ হবে, ঠিক আছে?
সিরাপ দেবো না, সিরাপ রয়েছে।
হুম, সব আছে? বেশ, ঠিক আছে, কেটে দেবে।
হ্যাঁ, ঘরে থেকে এনেছে।
ঠিক আছে।
ওই গা হাত ট্যাবলেট দিবি আর ভিটামিন
ঠিক আছে, বেশ, দিয়ে দেবো, যা লাগবে সব সব দিয়ে দেবো।
ভিটামিন আর গা হাত ব্যথা বেদনা ট্যাবলেট।
জ্বর জ্বর লাগছে?
আর কালকে গা পুরো একদম গরম হয়ে গেছে।
হুম,
হ্যাঁ।
বেশ, ঠিক আছে, ঠিক আছে। খানিক বিশ্রাম নিতে হবে, ঠিক আছে, রেস্ট নিতে হবে। আর এসব খাবে।